এই যে লড়াইটা শিক্ষকরা লড়ছে, অযোগ্যদের বাতিল করতে হবে, যোগ্যদের স্কুলে ফেরাতে হবে। এই শিক্ষকদের যেমন চিকিৎসকদের আন্দোলনে আমরা দেখেছি আরজি করাতে মানুষ সমর্থন করেছিলেন, এবং তারপর পরবর্তীকালে শিক্ষকদের আন্দোলনেতেও মানুষ সমর্থন করবে। মুখোশটা তখনই খুলে দেওয়া হবে, তখনই খোলা সম্ভব হবে যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হবে। শুভেন্দু অধিকারীর হাত ধরে তিন হাজারের বেশি অযোগ্য শিক্ষক চাকরি পেয়েছেন ঘুষ দিয়ে।
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই এবং আমরা এই মুহূর্তে উপস্থিত আছি কলকাতা হাইকোর্টে এবং আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী এস কে বাবু। এসএসসি চাকরি প্রার্থীদের যে যোগ্য তালিকা পেশ করার কথা ছিল কিন্তু পেশ করলো না, তার ফলে যে এসএসসি ভবনের সামনে চাকরি হারারা অনশনে বসলো, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আসলে এসএসসি যে স্ক্যামটা হয়েছে, যে কেলেঙ্কারিটা হয়েছে, এই কেলেঙ্কারির সঙ্গে প্রত্যক্ষভাবে রাজ্য সরকার যুক্ত আছে। এসএসসি কেলেঙ্কারির সঙ্গে প্রত্যক্ষভাবে স্কুল সার্ভিস কমিশন যুক্ত আছে। সুতরাং এই যদি যোগ্য অযোগ্যের তালিকাটা এখন দিয়ে দেয়, জল আর দুধটা আলাদা হয়ে যাবে। এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এই যে একটা কেলেঙ্কারি, এই যে একটা পরিকল্পনা ষড়যন্ত্র করে পশ্চিমবঙ্গের মাটিতে একটা কেলেঙ্কারিকে সংগঠিত করা হয়েছে, এর যাতে যাতে পরিষ্কার যাতে না হয়ে যায়, যাতে পর্দা যাতে ফাঁস না হয়ে যায়, সেই জন্য নানা রকমভাবে এসএসসি চেয়ারম্যান পরিকল্পনা করছে। আজকে আমাদের লজ্জা, যে সমস্ত শিক্ষকরা রাত্রি জেগে রাত্রি জাগরণ করে দিনের পর দিন পরিশ্রম করে সাত ঘন্টা আট ঘন্টা পড়াশুনো করে যারা এসএসসি পরীক্ষায় পাশ করে যারা আজকে শিক্ষকতাতে যুক্ত হলেন, খুব দুঃখের বিষয়, খুব লজ্জার বিষয়, বলতে খুব খারাপ লাগছে, তারা আজকে রাত্রি জাগরণ করে কলকাতার রাজপথে রাত্রি যাপন করছেন। স্ত্রী সন্তান বাবা মাকে ছেড়ে দিয়েছে, কলকাতার রাজপথে রাত্রি যাপন করছে। আমার খুব কষ্ট হচ্ছিল। আমি গত পরশু দিন দেখছিলাম যে মাস্টাররা, শিক্ষকরা তারা রাস্তায় আন্দোলন করছে। আমার বিছানায় ঘুম আসছিল না। আমি রাত্রিবেলা গিয়ে গিয়েও ছিলাম। আমি ওই ঘটনাস্থলে করুণাময়ীতে রাত্রিবেলা রাত্রি দুটো আড়াইটে আড়াইটে নাগাদ গিয়েও ছিলাম, গিয়ে এক চক্কর ঘুরেও এসেছি। আমার মনটাকে সান্ত্বনা দিয়েছি যে আমি ওনাদের আন্দোলনের পাশে গিয়ে অন্তত দশ মিনিট দাঁড়িয়েছিলাম, ওনাদের পাশে দশটা মিনিট দাঁড়িয়েছিলাম। সুতরাং এই যে লড়াইটা শিক্ষকরা লড়ছে, অযোগ্যদের বাতিল করতে হবে, যোগ্যদের স্কুলে ফেরাতে হবে, এই দাবিতে করে রাজ্য জুড়ে আন্দোলন চলছে। বাংলার শুভ বুদ্ধি সম্পন্ন, চেতনা সম্পন্ন শিক্ষক, অধ্যাপক, আইনজীবী, চিকিৎসক, সাংবাদিক, সর্বস্তরের মানুষ আন্দোলনটা করছে। এই শিক্ষকদের যেমন চিকিৎসকদের আন্দোলনে আমরা দেখেছি আরজি করাতে মানুষ সমর্থন করেছিলেন, এবং তারপর পরবর্তীকালে শিক্ষকদের আন্দোলনেতেও মানুষ সমর্থন করবেন বা করছেন। সুতরাং এই এসএসসি কেলেঙ্কারি মুখোশটা তখনই খুলে দেওয়া হবে, তখনই খোলা সম্ভব হবে যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হবেন। তার কারণ এই এসএসসি কেলেঙ্কারির টাকা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও গেছে, ঘুষের টাকা। সেই জন্য এই কেলেঙ্কারির পর্দা তখনই পুরোপুরি ফাঁস হবে যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হবেন।
এই যে এসএসসি নিয়ে যে এত কিছু হচ্ছে, সেই সময় দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী সেইভাবে প্রতিবাদ কিন্তু করছে না, কেন করছে না?
না করবে না তো। শুভেন্দু অধিকারীর হাত ধরে তিন হাজারের বেশি অযোগ্য শিক্ষক চাকরি পেয়েছেন ঘুষ দিয়ে। সেই ঘুষের টাকা কে খেয়েছে? তিন হাজারের বেশি ঘুষ নিয়ে চাকরিজীবীকে, অযোগ্য চাকরিদেরকে, যাদের শিক্ষকতা করার যোগ্যতা নেই তাদেরকে চাকরি দিতে শুভেন্দু অধিকারী। এখন যদি শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলেন তাহলে কেলেঙ্কারিটা পরিষ্কার হয়ে যাবে, তাহলে শুভেন্দু অধিকারীকেও জেলে যেতে হবে। আর শুভেন্দু অধিকারী সিবিআই এডি থেকে বাঁচার জন্য, জেল থেকে বাঁচার জন্যই আজকে বিজেপিতে গেছে। এটা কে জানে না? সবাই এটা জানে, এটা বিজেপিও জানে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বও জানে। সুতরাং বিজেপির শুভেন্দু অধিকারী একটা কথাও বলবেন না। তার কারণ যত কথা এসএসসি নিয়ে উনি বলবেন তত বেশি শুভেন্দু অধিকারীরও বিপদ ঘনিয়ে আসবে। ওই জন্য শুভেন্দু অধিকারী এই বিপদ থেকে নিজে বাঁচার জন্য এসএসসি নিয়ে কোনো কথা বলবেন না। উনি হিন্দু মুসলমানের দায়িত্বটা নিয়েছেন, উনি গোমাংস খাওয়ার দায়িত্বটা নিয়েছেন, উনি গরু খাক আর হিন্দু মুসলমান করুক, এখানে এসএসসি নিয়ে উনি কোনো কথা বলবেন না।
আচ্ছা, এবার একেবারে একটা অন্য বিষয় বলি যে এই বিশে এপ্রিল যে ব্রিগেড, আপনাদের, আপনিও উপস্থিত ছিলেন সেখানে, তো এই বছরে এই ব্রিগেডের সভা কি সফল আপনার কি মনে হয়?
ব্রিগেডের এই যে গত কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ যে রবিবার দিন ব্রিগেডটা সংগঠিত হলো, বামপন্থী কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর আর বস্তি উন্নয়ন সংগঠনের পক্ষ থেকে এই ব্রিগেডটা অতীতের সমস্ত ব্রিগেডের যে ঐতিহ্য, ব্রিগেডের যে রেকর্ড, সেই রেকর্ডকে ভেঙে দিয়েছে। মানুষের যে একটা ঢল নেমেছিল, খেটে খাওয়া শ্রমজীবী, ক্ষেত মজুর, দিনমজুর, বস্তিবাসী মানুষের এই যে একটা উপচে পড়া ভিড় হয়েছিল, এই এইরকম ব্রিগেড অতীতে আমি কখনো দেখিনি। আমি এর আগে একাধিকবার ব্রিগেড এসেছি, এমন এই যে গত সাম্প্রতিককালে যে জাস্ট কদিন আগে যে ব্রিগেডটা হলো, ওই রকম ব্রিগেড আমি অতীতে কোনোদিনই দেখিনি। অতীতের সমস্ত ব্রিগেডের মানুষের যে ভিড় হয়েছিল সেই ভিড়কে ভেঙে দিয়েছে, সেই ভিড়ের রেকর্ডকে ভেঙে দিয়েছে গত কুড়ি এপ্রিলের ব্রিগেডটা। এই ব্রিগেড মানুষের ব্রিগেড ছিল, মানুষই সফল করেছে। এই ব্রিগেড কৃষক শ্রমিক, কৃষক শ্রমিক, খেত মজুর আর বস্তিবাসীদের ব্রিগেড ছিল, এই সেই ব্রিগেডকে মানুষ ভরিয়ে দিয়েছে। সুতরাং এই ব্রিগেডটা অতীতের সমস্ত ব্রিগেডের ঐতিহ্য রেকর্ডকে ভেঙে দিয়ে মানুষের ভিড় উপচে পড়েছিল। এই মানুষগুলোকে যদি আগামীর বিধানসভা নির্বাচনে যদি সঠিকভাবে ভোট দেওয়ার ক্ষমতা দেয়, নিরপেক্ষভাবে, স্বচ্ছভাবে, গণতান্ত্রিকভাবে, তাহলে বামপন্থীদের দারুণ ভালো রেজাল্ট হবে। আসলে দুঃখের বিষয়, এই যে মানুষগুলো ব্রিগেডে আসলেন, যারা এসেছিলেন, তাদেরকে বেছে বেছে বিজেপি আর তৃণমূল তাদের নামের লিস্ট তৈরি করতে গ্রামে বসে বসে ওই মানুষগুলোকে, ওই পরিবারগুলোকে আগামী দিনে ছাব্বিশের ভোটে বিজেপি আর তৃণমূল পরিকল্পনা করে ভোটের বুথ পর্যন্ত পৌঁছাতে দিবে না। বিজেপি আর তৃণমূল কৌশল করে বুথ দখল করে, বুথ জ্যাম করে, ছাপ্পা দিয়ে জিতে যাবে। আর এখানে প্রচার করবে শুধু ব্রিগেডে সিপিএম এর ব্রিগেডই হয়, ভোটার হয় না। ভোট দিতে দেয় না মানুষগুলোকে। যারা যারা ব্রিগেডে আসছে তাদের নাম, বাবার নাম, তালিকা সব লিস্ট তৈরি করা হচ্ছে, বিজেপি আর তৃণমূল দু তরফের একটা লিস্ট তৈরি করা হচ্ছে। সেই বেছে বেছে বাড়িগুলোতে রাত্রিবেলা ভোটের আগের দিন রাত্রিবেলা গিয়ে হুমকি দেওয়া হবে, তারা ভোট দিতে পারবে না, ভোট দিতে দিবে না। এই পরিস্থিতি। তাহলে কি করে বামপন্থীরা রেজাল্ট করবে? যদি স্বচ্ছতা থাকে, নিরপেক্ষতা থাকে ভোটের দিনে, কমিশন যদি নিরপেক্ষ হয়, নির্বাচন কমিশন, তাহলে বামপন্থীরা দারুণভাবে খুব ভালো একটা রেজাল্ট করবে আগামী ছাব্বিশের নির্বাচনে।
আচ্ছা, এই যে বিজেপি বা তৃণমূল বলুন, এই ব্রিগেড নিয়ে অনেক কটূক্তি করছে, বলছে যে এই ভিড় হয়নি বা এরকম তারা যেরকম করে থাকে, তো এই এপ্রিলের গরমে তৃণমূল বা বিজেপি কেন একটা সভা করে দেখিয়ে দিচ্ছে না এই ভিড়?
আসলে যারা বলছে ব্রিগেডে মানুষ হয়নি বা ভিড় হয়নি, ওরা আসলে দূরবীন দিয়েও সিপিএমকে দেখতে পেত না, ওদের দূরবীনে তো সিপিএমকে ধরা যেত না। তারাই এখন সব কিছুতেই সিপিএমকে দেখতে পাচ্ছে। যাদের দূরবীনে সিপিএমকে দেখা যেত না, তাদের এখন খালি চোখে, চশমা ছাড়া, বিনা চোখে রাস্তাঘাটে ঘুরতে ফিরতে, অফিস বাজারে, আদালতে, স্কুল কলেজে, মাঠে ঘাটে, রাস্তায় রাজপথে, সব জায়গাতে সিপিএমকে দেখতে পাচ্ছে। এটাই সিপিএম এর সাফল্য, এটাই সিপিএম এর কৃতিত্ব, এটাই ওদের ব্যর্থতা, ওদের দুর্বলতা। যে যেই বিরোধীরা সিপিএমকে দূরবীন দিয়েও দেখতে পেত না, সেই বিরোধীরা এখন সিপিএমকে সব জায়গাতেই দেখতে পাচ্ছে। এটা আমাদের জন্য খুব গর্বের জিনিস, ওদের জন্য খুব লজ্জার জিনিস।
আচ্ছা, এই মুহূর্তে সব থেকে যে আলোচ্য বিষয় যে কাশ্মীরে আঠাশ জনকে আঠাশ জন পর্যটককে মেরেছে জঙ্গিরা, তো এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন?
কাশ্মীরে গতকালকে সন্ত্রাসবাদ হয়েছে, এই সন্ত্রাসবাদের দায়িত্ব ধাপ্পাবাজ নরেন্দ্র মোদী আর দাঙ্গাবাজ অমিত শাহ, চিটিংবাজ অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, ওনাদেরকে নিতে হবে। তার কারণ দু হাজার চোদ্দ সালের আগে এমন কাশ্মীর ছিল না। যখনই কাশ্মীরে কোনো কিছু ঘটনা ঘটতো, সব দায় কংগ্রেসের ঘাড়ে গিয়ে বর্তাতো। আর আজকে যখন কাশ্মীরে যখন সন্ত্রাসবাদ হচ্ছে, তখন নরেন্দ্র মোদী গিয়ে সৌদি আরবেতে মুসলমান রাজা সলমনের ঘাড়ে হাত দিয়ে বলছে আমার ভাই, আর আরবের মাটিতে গিয়ে ভালো করে বিলাসিতা করে মাছ মাংস খাচ্ছেন, আর কাশ্মীরেতে হিন্দুরা খুন হচ্ছেন, আর নরেন্দ্র মোদী অমিত শাহ আপনারা বলছেন আপনারা হিন্দুদের বন্ধু, আপনারা হিন্দুদের সরকার। দু হাজার চোদ্দ সালের আগে ভারতবর্ষের হিন্দুরা এমন সংকটে ছিল না। দু হাজার চোদ্দ সালের আগে হিন্দুরা খুন হতো না। দু হাজার চোদ্দ সালের আগে বেছে বেছে হিন্দুদেরকে খুন করা হতো না। আজকে দু হাজার পঁচিশ সাল, আজকে দাঁড়িয়ে হিন্দুদেরকে বেছে বেছে খুন করা হচ্ছে। এর দায় ধাপ্পাবাজ নরেন্দ্র মোদীর, এর দায় চিটিংবাজ অমিত শাহের, যারা ভারতবাসীর সঙ্গে প্রতারণা করেছে।
ধন্যবাদ।